এ পর্যন্ত ১৭টা বিয়ের কথা জানতে পেরেছি।
বরিশাল বন বিভাগের কর্মকর্তা কবির হোসেন পাটোয়ারি দেখে আপাদমস্তক ভদ্রলোক মনে হলেও তার নামে সব অভিযোগ। একে একে ১৭টি বিয়ে করেছেন তিনি। চাকরি লোভনীয় অফার, বিদেশে পাঠানোর নাম করে বিয়ের জালে ফাঁসিয়ে স্ত্রীদের কাছ থেকে হাতিয়ে নিয়েছেন লাখ লাখ টাকা।
বরিশালের বন কর্মকর্তার ১৭ বিয়ে। আসলে এই ১৭ বিয়ের পেছনে রয়েছে কি আমরা আজকে জানবো সৌমিক বাগচি থেকে, এবং আপনাদের সাথে রয়েছি আমি স্নিগ্ধা আখি।
ধন্যবাদ আখি আপু, এবং একই সাথে স্বাগতম নতুন সময়ের দর্শক এবং পাঠকদের। দর্শক, আপুর কাছ থেকে শুনছেন যে বরিশালের যে বন কর্মকর্তা কবির হোসেন পাটোয়ারি, তার বাড়ি চাঁদপুর জেলার মতলব উপজেলায় তুষপুর গ্রামে। কিন্তু তিনি সর্বশেষ যে কর্মরত ছিলেন বরিশাল বন বিভাগে, সেখান থেকেও কিন্তু তাকে এই মুহূর্তে সাময়িক বরখাস্ত করা হয়েছে এবং পরবর্তীতে তাকে রংপুর রেঞ্জে কিন্তু দায়িত্বে যোগ দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে বন ও পরিবেশ মন্ত্রণালয় থেকে, এ পর্যন্ত আমরা জানি। তো দর্শক, এই ঘটনাটা যেখান থেকে শুরু হয়, গত ১১ই সেপ্টেম্বর কিন্তু বরিশাল কাশীপুরে যে বরিশাল বন বিভাগের যে কার্যালয়, সেখানে কিন্তু একটা মানববন্ধন হয় ঘণ্টাব্যাপী। সেই মানববন্ধনটা করেছিল আসলে ভুক্তভোগী নারী এবং সুশীল সমাজের ব্যানারে এই মানববন্ধনটা করা হয়। সেখান থেকেই কিন্তু প্রথম এই কবির হোসেন পাটোয়ারির নামটা সারা দেশ জুড়ে একটা তোলপাড় সৃষ্টি করে যে ১৭টা বিয়ে করেছেন একটা লোক।
হ্যাঁ, এবং এটা খুব আলোচনায় আছে।
হ্যাঁ, খুবই আলোচনায় এখন পর্যন্ত আছে এই ঘটনাটা। কিন্তু আসলে শুধুমাত্র কিন্তু তার এই ১৭টা বিয়েই কিন্তু তার একমাত্র কুকীর্তি না। আজকে সেগুলো নিয়েই আপনাদের সামনে আমরা এসেছি। তো আস্তে আস্তে আপনারা সব জানতে পারবেন। এই যে
মানে আপনি কি বলতে চাচ্ছেন যে এই যে ১৭টা বিয়ে, এটার বাইরেও আরো অনেক কিছু আছে যেটা আসলে আমরা এখনো জানি না বা দর্শকরা জানে না?
অবশ্যই, সেই অনুসন্ধান করেই আমরা এই তথ্যগুলো বের করেছি, যা আসলে একটা সিনেমার স্ক্রিপ্টকেও হার মানাবে। তার যে জীবন, তার যে এই ঘটনা যেগুলো তিনি ঘটিয়েছেন, সেটা আসলে কল্পনাকে হার মানায়, সিনেমার চিত্রনাট্যকেও আসলে হার মানায়। তো সেগুলোই দর্শক একে একে আপনাদের সামনে আমরা উপস্থাপন করব। তো এই যে কবির হোসেন পাটোয়ারি, প্রথমতই এই ১৭ যে বিয়ে, এই বিয়ে কিন্তু সে শুরু করে ১৯৯২ সালে। ১৯৯২ থেকে শুরু করে আজ ২০২৫, এই সময় পর্যন্ত তার কাগজে কলমে তার বিয়ের সংখ্যা ১৭। কিন্তু এর বাইরেও কিন্তু সে অনেকগুলো অবৈধ সম্পর্ক, যেটাকে আমরা বলি বা হ্যাঁ, বলি, এরকম কিন্তু আরো আরো অনেক বেশি সম্পর্ক আছে।
বলে থাকি,
আমরা ১৭ জনকে পাচ্ছি শুধুমাত্র
কাগজে কলমে।
এ পর্যন্ত ১৭টা বিয়ের কথা জানতে পেরেছি।
এবং তার যে স্ত্রীরা, তাদের কয়েকজনের সাথে কথা বলে আমরা এর সত্যতা পেয়েছি যে শুধুমাত্র যে সে মানে বিয়েই করছে বা এটাই শুধুমাত্র কিন্তু শেষ না, সে কিন্তু প্রত্যেককে মানে এক একটা প্রলোভন দেখাচ্ছে। কাউকে বলছে আমি বিদেশে তোমাকে চাকরি দিব, সরকারি চাকরি দিব, অথবা বিদেশে পড়ালেখার জন্য পাঠাবো, আবার তোমার নামে আমার এরকম সম্পদ আছে, এই সম্পদগুলো লিখে দিব, এরকম নানা প্রলোভন দেখিয়ে কিন্তু সে এই সম্পর্কগুলো তৈরি করতো। এবং প্রত্যেকটা সময় সে বলতো যে তুমি আমার প্রথম স্ত্রী বা দ্বিতীয় স্ত্রী,
তুমি আমার প্রথম ভালোবাসা। মানে একজন নারীকে কনভিন্স করার জন্য যে ধরনের কথা বললে তারা মানে খুব সহজেই তার প্রতি আকৃষ্ট হয়ে যায়।
হবে। তো এই ফাঁদগুলো কিন্তু তিনি খুব সুন্দরভাবে ব্যবহার করতেন। তো যেটা বলছিলাম, 1992 থেকে সে শুরু করে এবং তার প্রথমে এই বিয়েটা করে কিন্তু মোহাম্মদপুরে, তারপরে সে মিরপুরে গিয়ে একটা বিয়ে করে, দ্বিতীয় বিয়ে, এবং তৃতীয় বিয়েও কিন্তু তার ঢাকাতে। এরপরে তার চতুর্থ পঞ্চম যে বিয়েগুলো, এগুলো সে চাকরি সূত্রে যে জেলাতে গিয়েছেন সেই জেলাতেই তিনি এই কাজ কিন্তু ঘটিয়েছেন। আমরা এর সত্যতা পাই প্রত্যেকটা জায়গাতেই, যেমন সিরাজগঞ্জে বা বাগেরহাটে, মোংলায়, খুলনাতে, প্রত্যেকটা জায়গায় সে কিন্তু এই একই রকম ঘটনাগুলো ঘটিয়েছিল।
মানে আমরা বলতে পারি যতগুলি পোস্টিং মোটামুটি ততগুলি বিয়ে তো রয়েছে,
বিয়ে, হ্যাঁ, বিয়ে তো রয়েছে এবং তার বাইরে আরো অনেক সম্পর্ক রয়েছে।
আরো সম্পর্ক রয়েছে,
তো এই যে ঘটনাগুলো তিনি ঘটাতেন, এখানে এই বিয়েতে এই তথ্যটা গোপন করে যাওয়া, এটা কিন্তু দেশের আপনি আইনগতভাবে যদি দেখেন সাংবিধানিকভাবে এটা অপরাধ, আবার একই সাথে একজন মানবিক দৃষ্টিকোণ থেকে দেখলেও কিন্তু এটা অপরাধ।
তা তো অবশ্যই।
তো এই অপরাধ তো রয়েছেই, একই সাথে আইনগত আর একটা অপরাধ যেটা খুবই বাজে, যে যৌতুক প্রথা। তিনি কিন্তু প্রত্যেকটা জায়গাতেই যৌতুক নিয়ে বিয়ে করতেন, যদিও তিনি প্রলোভন দেখাতেন যে আমি তোমাকে বেনিফিশিয়ারি করব, কিন্তু আসলে কিন্তু সেই পরবর্তীতে বেনিফিশিয়ারি হওয়ার যত ধরনের ব্যবস্থা ছিল এগুলোই তিনি চেষ্টা করেছেন। এবং এই যৌতুক যে একবারে নিয়েই শেষ হয়ে যাওয়া তা কিন্তু না, বারবার বারবার মানে তার স্ত্রীদেরকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে তিনি এই যৌতুক আদায়ের চেষ্টা করেছেন এবং তার সম্পদের পাহাড় গড়ে তুলেছেন। তো এর বাইরে তিনি যদি কেউ তাকে এই সম্পদ দিতে অস্বীকৃতি জানিয়েছে বা তার চাহিদা মোতাবেক কোনো জিনিস দিতে অস্বীকৃতি জানিয়েছে, সেখানে তিনি শারীরিক মানসিক নির্যাতনও করেছেন, যেগুলো আসলে প্রত্যেকটাই আসলে বলবো যে ক্রিমিনাল অফেন্স।
আচ্ছা, এখানে একটা কথা বলতে চাচ্ছি যে এই যে তার সম্পত্তির পাহাড় গড়ে তোলা, বিভিন্ন প্রলোভন দেখিয়ে বিয়ে করা, তারপরে যৌতুক আদায় করা, এইসব ক্ষেত্রে কোনো সংসারে কি তার কোনো সন্তান আছে কিনা, যে হ্যাঁ আমার একটা সন্তান আছে তার জন্য করছি, বা এরকম কিছু আছে কিনা?
সম্পদ গড়ার ক্ষেত্রে তিনি অবশ্যই সন্তানের কথা বলেননি। আর এত গভীরের বিষয় আসলে ব্যক্তিগত বিষয়, আমরা তার যে সকল স্ত্রীদের সাথে কথা বলেছি তো তারা আসলে নিজেদের সামাজিক নিরাপত্তার কথা চিন্তা করেও অনেক কিছু প্রকাশ করতে চাননি, কিছু মানে নিজের কাছেও তো আসলে খারাপ লাগে। তো তারা যেহেতু প্রতারিত হয়ে পড়েছেন এই জন্য আসলে তারা এইসব তথ্য আমাদেরকে দিতে চাননি।
সেটাই
কিন্তু কয়েকজনের সাথেই আমরা দেখেছি, যাদের সাথে কথা বলেছি, যে তাদের কিন্তু সন্তান রয়েছে অনেকেরই, বা অনেক জায়গায় দেখা গিয়েছে যে তিনি মানে সন্তান সহই বিয়ে করেছেন এবং তাকে তিনি অ্যাকসেপ্ট করবেন এরকম একটা উদার মানসিকতার মুখোশ কিন্তু তিনি পড়েছেন।
প্রমাণ, হ্যাঁ উনি দিয়েছে।
আমরা বলবো যে এটা একটা মুখোশ ছিল এবং সেই মুখোশটা খোলার জন্যই আজকে আমরা এই ঘটনাগুলো অনুসন্ধান করে আপনাদের জন্য নিয়ে এসেছি। তো যেটা বলছিলাম আপু, যে তিনি কিন্তু এই প্রত্যেকটা জায়গাতেই এই মানে আমরা একটা ঘটনা পাই যে তিনি তার স্ত্রীকে দিয়ে তার শ্বশুরের কাছ থেকে একটা বিল্ডিং, সেটা কয়েকটা তলা তিনি লিখিয়ে নেওয়ার জন্য প্রচন্ড চাপ দিয়েছেন এবং সেই স্ত্রীকে তিনি শারীরিকভাবে মানসিকভাবে সবভাবে নির্যাতন করেছেন এবং সেই দাগগুলো কিন্তু তিনি এখনো বয়ে বেড়াচ্ছেন। সেই বিভীষিকা কিন্তু এখনো তার শরীরে সেই ছাপগুলো রয়ে যায়। আর যেটা বলছিলাম যে আসলে শুধুমাত্র এই প্রতারণার মাধ্যমে বিয়ে বা এই যে অবৈধ সম্পর্কগুলো, শুধুমাত্র এইগুলোই কিন্তু না, তিনি কিন্তু এর বাইরে মানে অফিসে তার যে কর্মক্ষেত্রে এখানেও কিন্তু তিনি প্রচুর অনিয়ম এবং দুর্নীতি করেছেন বলে আমরা জানতে পারি।
বিভিন্ন তার যে কর্মক্ষেত্র ছিল, বিশেষ করে এই বরিশালে একজন কর্মকর্তা, তিনি আমাদেরকে জানিয়েছেন যে তিনি এই অফিসে বিভিন্ন সময় বিভিন্ন কার্যক্রমে বরাদ্দ যে অর্থগুলো আসতো এগুলো তিনি আত্মসাৎ করেছেন। যেমন গাছের গায়ে যে পেরেক মারা হয়, সেই পেরেকের জন্য বন পরিবেশ মন্ত্রণালয়ের একটা ফান্ডিং ছিল, যে ফান্ডিংটা দিয়ে ওই পেরেকগুলোকে উঠানো হবে। উনি এই কাজটা একদমই করেন নাই, ওই যে পুরা ফান্ডটা উনি একাই আত্মসাৎ করেছেন।
ফান্ড ছিল ওটাও আত্মসাৎ করে ফেলেছে।
একইভাবে তিনি ড্রাইভারের সাথে একটা কমিশন বাণিজ্যে চলে গিয়েছিলেন, যে মানে যে গাড়ির যে তেলটা, সেই তেলটার 25% কমিশন তাকে দেওয়া হবে আর বাকিটা ড্রাইভার নিবে। একইভাবে বন কর্মকর্তাদের জন্য বা যে রক্ষীরা থাকে বনে জানেন, তাদের কিন্তু একটা আলাদা ড্রেস থাকে, সেই ড্রেসের যে বাজেট সেটাও কিন্তু তিনি মানে আত্মসাৎ করে ফেলেছেন, এরকম অভিযোগ আমরা পাই।
হ্যাঁ,
এবং এই যে এছাড়া বিভিন্ন সমিল থাকে এলাকায় যেগুলো আসলে অবৈধ থাকে, বন পরিবেশ মন্ত্রণালয়ের অনেক সময় যে হ্যাঁ হ্যাঁ বন্ধ থাকার কথা বা যেগুলো অবৈধভাবে তৈরি হয়েছে সেগুলো বন্ধ করে দেওয়ার কথা থাকে, উনি এই সমিলগুলোকে বন্ধ না করে কিন্তু এদের কাছ থেকে একটা উৎকোচ নিয়ে উনি এইগুলো হ্যাঁ হ্যাঁ চাঁদা নিয়ে তিনি এটা স্কিপ করে যেতেন যে হ্যাঁ একটা সার্টিফাইড করে দিচ্ছেন যে না ঠিক আছে এই সমিলটা আইনগতভাবে চলছে, এরকম কিন্তু ঘটনা আমরা জানতে পারি।
অবৈধ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিষিদ্ধ থাকে ওগুলি, বন্ধ থাকার কথা। হ্যাঁ, মানে এক প্রকার চাঁদা নিত,
আবার এই বিভিন্ন অফিসে তিনি তার এই অনিয়মের বিরুদ্ধে যদি কথা বলা হতো, কোনো কর্মকর্তা যদি কথা বলার চেষ্টা করতো বা প্রতিবাদ করার চেষ্টা করতো, তাদেরকেও কিন্তু তিনি শায়েস্তা করার ব্যবস্থা করতেন। এটা থেকে আমরা বুঝতে পারি যে তার আসলে এই প্রভাবশালী মহলে বা এই অফিসের যেই মন্ত্রণালয়ের যে উপর মহলে তার কিন্তু একটা বেশ ভালো যোগাযোগ ছিল, যে কারণে তিনি তার এই অন্যায়গুলোকে কিন্তু ঢেকে রাখতে পেরেছিলেন। এবং আরেকটা জিনিস আমরা আপনার মাধ্যমে দর্শকদেরকে বলতে চাই, তিনি কিন্তু এর আগে একবার জেলে গিয়েছেন, তার এক সাবেক স্ত্রীর করা মামলায় তিনি এর আগে জেলে ছিলেন, দুইবার তিনি এই বিভাগীয়ভাবে মানে বরখাস্ত হন, তারপরেও তিনি এই চাকরিটা ফেরত পেয়েছেন, যেখান থেকে আমরা বুঝতে পারি আর এটা প্রমাণও হয় যে তার আসলে বেশ উপর মহলে হাত ছিল এবং সেখানেও তিনি তার এই যে সম্পদের পাহাড় বা একটা অনৈতিক যে অর্থ উপার্জন, হ্যাঁ এইগুলো দিয়ে তিনি কিন্তু আরো মানে এটা একটা চেইন আমি বলবো, হ্যাঁ তিনি একটা চক্র তৈরি করেছিলেন, যে কারণে তার এই যে যত যা তিনি করছেন সবকিছুর থেকে কিন্তু নিজেকে আড়াল করে রাখছেন।
কার্যকলাপ, হ্যাঁ, এটা একটা বড় রকমের একটা চক্র তৈরি করে রেখেছিল,
কিন্তু এবং এখন পর্যন্ত আমরা এই যখন তার সাথে যোগাযোগ করতে যাই বা অফিসেও কিন্তু তিনি এখনো প্রচন্ড উদ্ধতভাবে চলাফেরা করছেন এবং এই যে এত অভিযোগ সারা দেশ জুড়ে যে তোলপাড়, এটা কিন্তু তিনি কোনোভাবেই গায়ে লাগাচ্ছেন না।
মানে গায়ে মাখছে না,
ইভেন তিনি আমাদের এই সাংবাদিকদের কোনো ধরনের মন্তব্য করতেও তিনি কিন্তু একদমই আগ্রহী না, তিনি আমাদের সাথে প্রচন্ড উদ্ধত আচরণ করেছেন, আপনারা ভিডিওতেও দেখতে পাবেন।
আপনার ডর ভয় নাই? আপনি আল্লাহ কথা মানেন না?
আল্লাহ কথা মানে।
মানেন না। আপনি মানলে এগুলো করতে পারতেন না। আপনি আমার সম্পর্কে জানেন, আপনি এটা ফল পাবেন।
তো যেটা বলছিলাম আপু, এইভাবে কিন্তু তিনি মানে বেশ বড় একটা অনৈতিক সাম্রাজ্য তিনি মানে এখানে তৈরি করেছেন।
গড়ে তুলেছে।
তিনি কিন্তু এই গতকালকে একটা ঘটনায় পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছিলেন। তিনি যেটা করতে যাচ্ছিলেন, এই যেটা বললাম যে তিনি সাময়িক বরখাস্ত হয়েছেন। বরিশাল বিভাগীয় যে উপকূলীয় বনাঞ্চল রক্ষার জন্য মিহির কুমার দে যে কর্মকর্তা আছেন, তার সাথে আমরা কথা বলে জানতে পারি তার এই যে মন্ত্রণালয় থেকে যে তার সাময়িক স্থগিতাদেশ এসেছে, তো এবং তাকে পরবর্তীতে রংপুর রেঞ্জের সাথে সংযুক্ত করার কথা হয়েছে, তো এই কারণে তিনি স্বভাবতই বদলি হয়ে যাবেন। তো তিনি কিন্তু রাতের আধারে গতকালকে তার নিজের যে ব্যবহৃত আসবাবপত্র ছিল তার সাথে সাথে সরকারি আসবাবপত্র তিনি সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন।
মানে নিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন
এবং এই সময় আরেকজন যে বন কর্মকর্তা থাকেন এই রেস্ট হাউসে, তিনি এটার প্রতিবাদ করেন। তো তখন এলাকাবাসীও জানতে পারে যে এই লোকটা চলে যাচ্ছে বা ইয়ে, তো তখন কয়েকজন ঠিকাদার এবং স্থানীয় আরো কিছু লোকজন কিন্তু তাকে পাকড়াও করে এবং পুলিশের হাতে দেয়। তো আমরা এই স্থানীয় লোকজনের সাথে কথা বলে যেটা জানতে পারি, তিনি কিন্তু এই স্থানীয় লোকজনের কাছ থেকেও অর্থ আত্মসাৎ করেছেন, ধান নেওয়া বা বিভিন্ন সময় যে টাকাটা দেন আমি কিছুদিন পরে দিচ্ছি, এরকম আমরা দুইজনের খবর পেয়েছি, যাদের কাছ থেকে তিনি বেশ মোটা অঙ্কের টাকা কিন্তু নিয়েছেন এবং সেটা তিনি হয়তো আর ফেরত না দেওয়ার চেষ্টা করছিলেন বলেই রাতের আধারে চলে যাচ্ছিলেন। তো যদিও পরবর্তীতে তাকে থানায় নিয়ে যাওয়া হয়। আমরা বরিশাল মেট্রোপলিটন বিমানবন্দর থানার যে ভারপ্রাপ্ত ওসি আছেন মামুনুল ইসলাম, তার সাথে কথা বলে এই ঘটনার সত্যতা কিন্তু আমরা জানতে পারি যে তাকে রাতে থানায় নিয়ে যাওয়া হয়েছিল জনরোষ থেকে বাঁচানোর জন্য, যদিও পরবর্তীতে তাকে বন কর্মকর্তার সাথে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে পরে ছেড়ে দেওয়া হয়েছে। তো এই ছিল আসলে আমাদের কাছে এই তথ্য যা আমরা জানতে পারি এই পর্যন্ত। তো আশা করি যে সামনে আরো অনেক কিছু বের হবে, যেহেতু তিনি মানে একের পর এক অপরাধ করেই যাচ্ছেন, অপরাধ করেই যাচ্ছেন।
মানে একের পর এক তো মানে হ্যাঁ, এবং
তো আশা করি তদন্তের মাধ্যমে আমরা আরো অনেক চাঞ্চল্যকর তথ্য এই ব্যাপারে জানতে পারবো।
জি, ধন্যবাদ সৌমিক বাগচি ভাইয়া। দর্শক, আপনারা জানলেন আসলে বন কর্মকর্তার 17 বিয়ে ছাড়াও রয়েছে আরো একাধিক অবৈধ সম্পর্ক, নানা রকম ঝামেলা। আসলে আমরা এতটুকুই বলতে চাই যে আমরা যারা নারীরা আছি সহজেই কারো প্রলোভনে প্রলোভিত না হয়ে তার সম্পর্কে ভালো মন্দ জেনে একটু সময় নিয়ে তারপরে বিবাহ বন্ধনে আবদ্ধ হই। এই যে 17 জন মানুষের জীবন কিন্তু একবারে শেষ হয়ে গেল, এটা কিন্তু সঠিক কোনো সমাধান না। এখন আন্দোলন হচ্ছে, অনেক কিছু হচ্ছে, কিন্তু যেটা হয়ে যায় সেটা আর ফিরে আসে না। তাই আমাদের উচিত হবে যে আমরা যে কারো প্রলোভনে সহজেই যাতে প্রলোভিত না হয়ে তার সম্পর্কে ভালো মন্দ জেনে একটু সময় নিয়ে তারপরে জীবনসঙ্গী বাছাই করি। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।